গত রাত্র সাড়ে দশটায় আমি অফিস শেষ করে সিপাহীবাগ বাজারে বাজার করতে যাই। আমি দেখতে পাই যে সিপাহীবাগ বাজারে আমি যেদিকেই বাজার করতে যাই ওইদিকেই আমার পিছনে দশ পনেরো জন, বিশ জন, পঁচিশ জন পোলাপাইন চতুর্দিকে আমাকে ঘেরাও করতেছে। আমি তখন টের পেয়ে গেছি যে আমার হাতে একটা ব্রেসলাইট আছে সাড়ে তিন ভরি ওজনের, আমার সাথে আইফোন আছে, আমার কাছে টাকা পয়সা আছে। তখন আর আমার কিছুই করার ছিল না, চতুর্দিকে তারা আমাকে ঘিরে ফেলেছে। তারপরে এক পর্যায়ে আমি রিক্সায় উঠি, রিক্সা ওঠার পরে আমাকে টানা হেঁচড়া করে তারা আমার ব্রেসলাইট, আমার টাকা পয়সা, আমার বাজার সব কিছু ছিনিয়ে নেয় এবং আমার সাথে থাকা প্রোটোকল অফিসার সজীব, সে আমাকে বাধা, আমাকে রক্ষা করার জন্য বাধা দিলে তাকে অনেক মারধর করে। সে এখন হাসপাতালে ভর্তি আছে। সজীব সেনাবাহিনীর একজন কর্ম সৈনিক, সে রিটায়ার্ড। তাকে প্রচণ্ডভাবে মারধর করাতে সে এখন জীবনের সাথে পাঞ্জা লড়তেছে, সে এখন হাসপাতালে ভর্তি আছে। আমি ডাক চিৎকারে তখন সিপাহীবাগ এলাকায় মানুষ জড়ো হওয়াতে ওইদিকে মনে হয় প্রশাসনিক কেউ এটা টের পেয়ে আমাকে উদ্ধার করার জন্য এগিয়ে আসে। পরে আমাকে তারা জোর করে বিশ পঁচিশ জন সন্ত্রাসী আমাকে একটা পরিত্যক্ত গলির ভিতরে একটা গ্যারে রিক্সার গ্যারেজের ভিতরে নিয়ে আটক করে আমাকে বলতেছে, তুমি এখন আশি হাজার টাকা দিতে হবে, না হলে তোমাকে মেরে ফেলবো। আর তারা মাইক্রোবাস ডাকতেছে, আমাকে পাহাড়ি এলাকায় কোথাও নির্জন জায়গায় নিয়ে যাবে। এই পরিস্থিতির উপরে সেনাবাহিনীর সিভিল কিছু লোক আইসা এটাকে প্রতিরোধ করার চেষ্টা করে। পরে তারা সেনাবাহিনীকে বুয়া বুয়া বলে তারা সেনাবাহিনীর উপরে চড়া হয়ে সেনাবাহিনীর উপর আক্রমণ করে। পরবর্তীতে সেনাবাহিনী তাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে কথা বলে তারা এই কিছুক্ষণের মধ্যেই তারা প্রায় তিরিশ চল্লিশ জন সেনাবাহিনী চতুর্দিকে ঘেরাও দিয়ে আমাদেরকে এবং সেনাবাহিনীর যারা সিভিলে ছিল, গোয়েন্দা পুলিশ, গোয়েন্দা সেনাবাহিনী, তাদেরকে উদ্ধার করে উদ্ধার করে আমাকে এই আমাকে জানে বাঁচিয়েছেন সেনাবাহিনী। আমার অন্তরের অন্তঃস্থল থেকে সেনাবাহিনীর কর্তৃপক্ষকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি দেশবাসীর কাছে, প্রশাসনের কাছে এবং আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা এবং যে যেই দপ্তরে আছেন সবাই আমার লাইভটা দেখবেন। আমি এটার এই আইন শৃঙ্খলা বাহিনীর কাছে এবং এই যেটা বিচার বিভাগের কাছে আমি প্রচলিত আইনের বিচার চাই, আমি যাতে এটা সুষ্ঠু বিচার পাই। এই জন্য আমি সমস্ত দপ্তরে যারা প্রশাসনিকভাবে আছেন আমার ব্যাপারটা আপনারা দৃষ্টি আকর্ষণ করবেন এবং আমি যাতে সঠিক বিচার পাই এই এটা আমি আপনাদের কাছে কামনা করি।
ভারাক্রান্ত মনে বলতে হয়, আজকে আমাদের সংগঠনের উপদেষ্টা, অন্যতম উপদেষ্টা জনাব বিবি নিউজ চেয়ারম্যান স্বনামধন্য ব্যবসায়ী শফিকুর রহমানের উপর হামলা হয়েছে, তার জিনিসপত্র লুটপাট হয়েছে। আমরা তীব্র প্রতিবাদ জানাই এবং আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই আজকে নিয়ে উনি উনি ওনার বক্তব্য তুলে ধরেছেন। আমরা সেনাবাহিনী ক্যাম্পে যাব, সেনাবাহিনী থেকে আমরা আশা করি আরও সুন্দর একটা সুষ্ঠু বিচার পাবো এবং ভবিষ্যতে কোনো সাংবাদিক নির্যাতন নিপীড়িত না হয়, আমরা এই আশা এই আশাই করি।